এতদিন ধরে অনেক সবাইকেই দেখি যে মেথি আর কালো জিরে তেলের মধ্যে ফুটিয়ে তারপর সেই তেলটা মাথায় মাখে। তো আজকে হঠাৎ করেই সকালবেলা আমার মনে হলো শ্যাম্পু করার আগে যে এটা একটু করি। তবে আমি ডাইরেক্ট তাপটা দিইনি, জলের মধ্যে বাটি বসিয়ে তারপর মেথি কালো জিরে দিয়ে সেটাকে একটু গরম করে এই তেলটা মাথায় মেখেছিলাম। আমি তো সবে একদিন মেখেছি, তাই একদিনেই তো আর ফল বুঝতে পারবো না। যাই হোক, মেখে তারপর শ্যাম্পু করবো, তাই ভাবলাম ঘরের যত কাজ আছে সমস্ত কিছু করে নিই। আর আমাদের এই বাড়িতে উঠোন বলতে ওই মাঝখানে কাকিমাদের বাড়ি আর আমাদের বাড়ির মাঝে একটা রাস্তা, তো সেটা মা আর কাকিমা মিলেই সকালে প্রতিদিন ঝাঁটা দিয়ে দেয়, আমাকে আর ঝাঁটা দিতে হয় না। আর আমি দিইও না, সত্যি বলতে কি কখনোই আজ পর্যন্ত দিইনি। কিন্তু আমি যেটা ঝাঁটা দিই সেটা হলো ছাদটা। ছাদটা আমার ভীষণ প্রিয় একটা জায়গা। এই গরমকাল আসছে, শীতকালে তো সকাল থেকেই ছাদে একটু দাঁড়ানো বসে থাকা এটা হয়েই থাকে। তারপর সামনেই গরমকাল আসছে, গরমকালে আর দিনের বেলা তো আর ছাদে থাকা যায় না, রাতের বেলা ছাদে গিয়ে ভীষণভাবে থাকতে মানে ভালো লাগে বসে থাকতে। সন্ধ্যা থেকে বলতে গেলে ছাদেই বসে থাকি। তাই আমি সবসময়ই চেষ্টা করি ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর আমার ছাদে ছোট ছোট কিছু গাছও আছে, যে গাছগুলো আমার ভীষণ প্রিয়। তাই আমি ছাদটা ভালো করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিলাম। ছাদটা ঝাঁটা দেওয়ার পর আমি বেশ কিছু জামা কাপড় কাচবো। জামা কাপড়গুলো কাচার আগে ভাবলাম আগে আমি ঝাঁটা দিয়ে নিই। আর সেই সময় না আমি আর ক্যামেরাটা অন করিনি, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। ভাবছিলাম কত তাড়াতাড়ি কাজগুলো করব আর কি। তারপর জামা কাপড় কেচে শ্যাম্পু করেছি, করে এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। আজকে কলা ভাজা বানাবো। তো কলাটা না আমাদের বাড়িতে রান্না হয় না বললেই চলে, মানে কি বলবো একদমই রান্না হয় না। তবে বহু যুগ পর আজকে আমাদের বাড়িতে কলা রান্না হচ্ছে, তাও কেন হচ্ছে আমি জানি না। বেশ কিছুক্ষণ সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে আমি কলাটা ভেজে নিয়েছিলাম। আর মানে খুব একটা ভালো পারিনি, তবে কলা ভাজা না আমার মা যেরকমভাবে বানাতো, একটু মোটা মোটা করে কেটে বেশ কি সুন্দর খেতে হতো, কিন্তু আমি একটু পাতলা পাতলা করে কেটে বানিয়েছিলাম, তো অতটাও ভালো হয়নি। আর এখন তো আবার আমার মাথায় একটা ভূত চেপেছে যে সমস্ত কিছু নিজে করব। মানে আমি যদি মাকে, আমার শাশুড়ি মাকে বলতাম যে আমি কেটে রেডি করে দিচ্ছি তুমি ভাজো, তাহলে কিন্তু উনি ভেজে নিত। কিন্তু আমি তো সেটা বলিনি, সেটা মানে আমি চাইছি আমি নিজে করবো এরকমটা। তো এই ভূতটা আমার মাথায় চেপেছে, ওই কারণে এখন রান্না বান্না সমস্ত কিছু আমি করতে যাই, করতে গিয়ে দেখি সত্যি এক একদিন কীরকম বাজে একটা রান্না হয়ে যায়। আর তোমরা এখন আমার এইসব ভিডিওগুলো আমার ওই Life Story ভ্লগেই দেখছো, তো এখানেই তোমরা দেখবে, কারণ আমি এখন Life Story ভ্লগেই আর কি চ্যানেলে, সরি Life Story চ্যানেলেই আমার ভিডিওগুলো আমি আপলোড করব। কারণ আমি ভীষণ মানে কি বলবো, মানে YouTube নিয়ে আমি ভীষণ একটা আশাবাদী মেয়ে, কিন্তু সেই আশাহত হতে আমার একবারও মানে কিছু এ হয়নি। মানে আমি শুধু আশাই করে যাই, আশাই করে যাই। এতদিন অদিতির সাত কাউন ছিল, সেখান থেকে ফেলিওর হলো, গৃহিণী হলো, বিশ্ব অদির সংসার হলো, এখন আবার Life Story মানে 108টা নাম চেঞ্জ করে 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 মানে কি বলবো আর, তবুও আমি ভিডিও আপলোড করেই যাচ্ছি। এখন কেউ যদি আমাকে বলে যে এত পরিশ্রম করছি কোথা থেকে, বিশ্বাস করো মানে পরিশ্রমের উপর পরিশ্রম করে যাচ্ছি, তাও আমি কোনো কিচ্ছু ফল পাচ্ছি না। মানে কি বলবো, শেষে তো আমি ভেবেইছিলাম দূর বাবা ফলের আশা না করেই আমি ভালোবেসে যাব। তারপর মাঝখানে বেশ কিছুদিন আমি একদম YouTube থেকে অনেক দূরে সরে গিয়েছিলাম, মানে ভিডিও বানানো পুরোপুরি মতো বন্ধ করে দিয়েছিলাম। তারপর আবার আস্তে আস্তে ভাবলাম না ভিডিও দিই, কারণ মাঝে মাঝে ইচ্ছা করছে যে ভিডিও দিই। তারপর ভাবছি এই সংসারের কাজকর্মগুলো কিছুই শেয়ার করব না, কারণ এতে আমার নিজেরই ইমেজ নষ্ট হচ্ছে। নানান রকম চিন্তা ভাবনা মনের মধ্যে থাকে, নানান রকম কিছু ভাবছি, সমস্ত কিছু ভাবতে ভাবতে করতে করতেই আর কি যেন এ হয়ে যাচ্ছে। কি বলবো আর, সমস্ত কিছু শুধু ভেবেই যাচ্ছি ভেবেই যাচ্ছি, এই করব সেই করব, তাও পুরোপুরি না পারছি ইউটিউবটাকে ছাড়তে। অথচ ইউটিউব নিয়ে আমি কত আশা করে ফেলছি যে হয়তো কোনো একদিন আমার চ্যানেলটা দাঁড়াবে, আমি কেন আশা ছেড়ে দিচ্ছি, এই সমস্ত কিছু। অনেক আশা নিয়ে আবার ওই Life Story টা শুরু করলাম, তবে জানি না এটাও আমি কতদিন চালাতে পারবো বা কতদিন চালাবো। তো এদিকে আমি কড়াইতে তরকারি বসিয়ে দিয়ে ওদিকে বাসন মেজে নিচ্ছিলাম। রান্না করতে করতে দেখেইছো তো যে কত বাসন জমে। আর এদিকে মাছের কালিয়াটা একদম রেডি হয়ে গেছে। চলো আজকে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। এদিকে হয়েছে মাছের কালিয়া, সাথে আছে কলা ভাজা। বহু যুগ পর আজ আমাদের বাড়িতে কলা ভাজাটা রান্না হয়েছে। আর সাথে এখানে কাকিমা এই লাউ তরকারি আছে, চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি। আর কাকিমা আবার দিয়ে গেছে বাঁধাকপির চচ্চড়ি। এই সমস্ত কিছু দিয়ে আজকে দুপুরটা খাওয়া হয়েছিল।